সবাই মিলে গরু দেখতে যায় কেউ হয় ব্যাপাররি কেউ হয় কসাায় নন্দ্য়মাত কররবানী রেহা। বিসমিল্লাহির রহমানির রহিম সুপ্রিয় এলাকাবাসী আসসালাম আলাইকুম। সেে চাপ সংরমা করবানী রেহা। কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরুর হাটের। বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন আপনাদের সবাইকে শাকুয়া বাজার নেত্রকোনা বিশাল গরু ছাগলের হাটের পক্ষ থেকে জানাই পবিত্র ইদুল আজহার শুভেচ্ছা অভিনন্দন ও ঈদ মুবার ঈদ হা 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 সাকুয়া বাজার নেত্রকোনা বিশাল গরু ছাগলের হা সাকুয়া বাজার নেত্রকোনার এই হাট বসবে মঙ্গলবার ও বৃহস্পতিবার সাকুয়া বাজার নেত্রকোনা বিরাট গরু ছাগলের হাটের ইজারাদার মোহাম্মদ আব্দুল হাই হেতিম ভাই সভাপতি চার নং বিএনপি সাকুয়া বাজার নেত্রকোনা মোবাইল জিরো ওয়ান টু এই হাট বসবে মঙ্গলবার ও বৃহস্পতিবার এই হাটের সার্বিক ফরিদ আহমেদ সাধারণ সম্পাদক চার নং ওয়ার্ড বিএনপি শাকুয়া বাজার বিশাল গরু ছাগলের হাটের সুবিধা সমূহ ক্রেতা ভাইদের গাড়ি পার্কিং এ যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত খোলা মেলা পরিবেশে কঠোর নিরাপত্তার মধ্যে এই হাট চলবে রয়েছে 24 ঘন্টা পশুর ডাক্তারের সুব্যবস্থা ক্রেতা বিক্রেতা ভাই বোন বন্ধুদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে থাকবে অস্থায়ী ব্যাংকের শাখা এছাড়াও শাকুয়া বাজার নেত্রকোনা বিরাট গরু ছাগলের হাটে রয়েছে চব্বিশ ঘন্টা রকেট বিকাশ এম ক্যাশ ও মোবাইল ব্যাংকিং এর সুব্যবস্থা এই হাটে যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিং এর সুব্যবস্থা নেত্রকোনা বিরাট গরু ছাগলের হাটে রয়েছে জাল টাকা ডিজিটাল মেশিন হাট হাট এখন জমজমাট ভাবে চলছে দুই দিন ব্যাপী সাকুয়া বাজার নেত্রকোনা বিশাল গরু ছাগলের হাট সাকুয়াবাজার নেত্রকোনা বিরাট গরু ছাগলের হাটে রয়েছে পরিচ্ছন্ন কর্মী ও বর্জ্য ব্যবস্থাপনা টিম হাট থাকবে দুর্গন্ধমুক্ত ও পরিচ্ছন্ন মনে রাখবেন এই হাট বসবে মঙ্গলবার ও বৃহস্পতিবার এই হাটে থাকবে পর্যাপ্ত বিশুদ্ধ পানির ট্যাঙ্ক ও সরবরাহ লাইন ক্রেতা বিক্রেতাদের জন্য স্বাস্থ্যবিধি মেনে নিরাপদ বেচা-কেনার সুব্যবস্থা রয়েছে আর রয়েছে পর্যাপ্ত সংখ্যক টয়লেট ও হাত ধোয়ার স্থান আল্লাহ তুমি করো একটু মহাবানি কবুল করো আমার কুরবানি কবুল করো আমার কোরবানি আল্লাহ তুমি করো হাট বিরাট গরু ছাগলের হাট শাকুয়া বাজার নেত্রকোনার এই হাটে পাইকারদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তার সুব্যবস্থা আরও রয়েছে দিবারাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের ব্যবস্থা শাকুয়া বাজার গরু ছাগলের বিরাট হাটে দূরদূরান্ত থেকে আগত ব্যাপারী ভাইদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা এই হাটে থাকবে মাইকিং সিস্টেম ও তথ্য কেন্দ্র ইত্যাদি সহ আরো অনেক সুযোগ সুবিধা এই হাট বসবে মঙ্গলবার ও বৃহস্পতিবার এই হাটের ইজারাদার আমার আপনার সকলের সুপরিচিত মোহাম্মদ আব্দুল হাই হেতিম ভাই সভাপতি চার নং ওয়ার্ড বিএনপি শাকুয়া বাজার নেত্রকোনা তাই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনার পছন্দের পশুটি ক্রয় করতে আজই চলে আসুন শাকুয়া বাজার নেত্রকোনার বিরাট গরু ছাগলের হাটে এই হাট বসবে মঙ্গলবার ও বৃহস্পতিবার সার্বিক ব্যবস্থাপনায় ফরিদ আহমেদ সাধারণ সম্পাদক চার নং ওয়ার্ড বিএনপি শাকুয়া বাজার নেত্রকোনা দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবেন রমজমাট ওর রে হাট গরু হাতে পারব মানুষের চাপমাট গোর বাণী শুনছো হ্যাঁ বলো কি হয়েছে সামনে তো কোরবানি তো এবার আমাদের গরু কোন জায়গা থেকে কিনবা ভাবছো কিছু হুম ভাবতেছি এবার আমাদের কোরবানির পশুটা শাকু আবাজার নেত্রকোনা গরুর হাট থেকে কিনবো আচ্ছা আমিও শুনছি সাঁকু আবাজার নেত্রকোনায় নাকি বিরাট গরু ছাগলের হাট বসতেছে মঙ্গলবার ও বৃহস্পতিবার তো চলো আমরা সেখান থেকে গিয়ে আয় আমাদের কোরবানির পশুটা কিনি কিন্তু তুমি কি জানো সেখানে কি কি সুবিধা আছে অনেক সুবিধা কাউ তো দেখি দুই একটা শোনো এই হাটে বিদেশি সব ধরনের গরু ছাগল পাওয়া যায় তাই না এবং শোনো শোনো সাধ্যের মধ্যে সেটাই তো দরকার আর নিশ্চয় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে তা তো আছে আর হাসিলও কিন্তু কম। তাইলে তো খুবই ভালো আর ব্যাংকিং এর ব্যবস্থা কি আছে হ্যাঁ এত গুলান টাকা তো ক্যাশ নিয়ে যাওয়া যাবে শোনো ব্যাংকিং এর ব্যবস্থা তো আছেই রকেট বিকাশ সব ধরনের সুযোগ সুবিধা আছে তাইলে আর কোনো কথাই নাই এবারে দূরে যাব না আমাদের শাকুয়া বাজার নেত্রকোনার বিরাট গরু ছাগলের হাত থেকে এবারে কুরবানির পশুটা আমরা কি না ঠিক আছে তাইলে চলো জলদি চলো এই দেহে তোমার পছন্দের বড় গরুটা হ্যাঁ এই হাট থেকে কিনে লোক চলো কোরবানি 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 ওরে আইলো রে কোরবানি গরু ইয়া টানা টানি ওরে দিক দিক হইয়া যাবি ডাকি নানি ওরে আইলো রে কোরবানি গরু লইয়া না টানি ওরে দিকবি দিক হই রামি বৌ রে ডাকি নানি ওরে আইলো রে কোরবানি গরু লইয়া টানা টানি ওরে দিকবি দিক হই রামি বৌ রে ডাকি নানি ও দুলা ভাই দুলা ভাই কি ব্যাপার শালি মতলব তো খারাপ ও মা কি একটু মধুর ডাকতেও পারতাম না তা তো পার ভাই ক ক কি হইছে এই যে আমার জামাই কইতেছিল দুলা ভাই তো অনেক টাকা এবার আমাদের কুরবানির পশুটা গিফট করলেই তো পারে হ তোমারে তো আমি গত বছরই কথা দিছিলাম হ্যাঁ আমি কিন্তু ভুলি নাই এই জন্যই তো আমার প্রিয় দুলা ভাই আপনি এত গুলা দুলা ভাইয়ের মধ্যে আপনারে তো রসায় রসায় ডাকি না আমি হ্যাঁ শুনো তুমি আমার ভাইরা ভাইরে লইয়া হ্যাঁ জলদি কইরা রেডি হয়ে চইলা আসো কোথায় আসুম হাটের নামটা কন্না হাটের নাম হইল শাকুয়া বাজার नेत्रকোনা আম গোনেত্রকোনা ভাই শাকুয়া বাজারে দুই দিন ব্যাপী হাট মঙ্গলবারও বৃহস্পতিবার আরে আমি তো সব সময় আপনারে ফোনটা দিছি দুলাভাই ওকে তাইলে আমরা সুন্দর কইরা সাজ্জাগুজ্জা আমাদের কুরবানির পশু কিনতে চইলে আসমো